তো হ্যালো বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বৃষ্টি মাথায় নিয়ে একটা বিশেষ কারণে, কারণ দিনটি ছিল হচ্ছে rakhi পূর্ণিমা, আর ও যাবে rakhi পরাতে আর আমি যাব rakhi পরতে, তাই আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। তো সবাইকে welcome back আমাদের চ্যানেলে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো ছেলেকে খুব ভালো করে ক্যারি করেছিলাম যাতে ছেলের গায়ে বৃষ্টির একটুও জল না পড়ে। তো আজকে সকালে ব্রেকফাস্ট ছিল পাস্তা, আর পাস্তা আমি অতটা ভালো খাই না, হ্যাঁ তবে দোকানের হলে খুব ভালো খাই, কারণ বাড়ির পাস্তা আমার একটু ভালো লাগে না। আমার বাড়িতেও প্রিয়া করে, আমার ওর পাস্তা একটু ভালো লাগে না, কিন্তু দোকানের পাস্তা সত্যিই আমার খুব ভালো লাগে। একবার কোনো এক দোকান থেকে আমি হোয়াইট সস পাস্তা খেয়েছিলাম, শুধু সেটা হেভি ভালো লেগেছিলো। তো দুপুরবেলা আমার বাড়িতে একটু মন টিকছিল না, তাই ভাবলাম যাই একটু ঘাটে গিয়ে দেখে আসি জল কতটা পরিমাণে বাড়লো। তো বন্ধুরা, একটা দুঃখের কথা হলো এই ঘাটের থেকে একটা বাচ্চা ছেলে জলে ডুবে মারা গেছিলো। তো সবাইকে বলবো খুব সাবধানে তোমরা স্নান করবে, কারণ জল অনেক বেড়েছে আর যেখানে সেখানে গর্ত আছে। তো তোমরা খুবই সাবধানে স্নান করবে আর পারলে বাড়িতেই স্নান করো, কারণ এখন জল এতটা পরিমাণে বেড়েছে খুব রিস্ক স্নান করা। আর এইভাবে জল বাড়তে থাকলে বন্যাও হতে পারে, তো ভগবানের কাছে প্রার্থনা করে যেন বন্যাটা যেন না হয়। তো বন্ধুরা, সন্ধ্যার টাইমে আমরা বেরিয়েছিলাম rakhi কিনতে। তো প্রথমে এই দোকানটাতে আমরা rakhi দেখছিলাম। তো এখানে অনেক rakhi ছিল, তো এত rakhi দেখে আমরা পছন্দই করতে পারছিলাম না কোনটা নেবো। তো ফাইনালি আমাদের এইটা পছন্দ হলো, তো আমরা এই rakhi দুটো নিলাম। তো হঠাৎ করে আমি রাস্তায় খেয়াল করলাম যে একটা ছেলে দণ্ডি কাটছে। তো আমি ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে তুমি কত দূর যাবে আর কোথার থেকে রওনা দিলে। তো ছেলেটা বললো যে আমি স্বরূপগঞ্জ ঘাটের থেকে গঙ্গা নিয়ে রওনা দিয়েছি আর আমার লক্ষ্য হলো আমি শিবনিবাস যাব। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে ছেলেটি যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে আর তার মনের আশা যেন পূর্ণ হয়। তো ফাইনালি এখন আমি rakhi পরবো। তো আমার খুব ভালো লাগছে যে অনেক বছর পরে কেউ আমাকে rakhi পরাচ্ছে, আমার সত্যি খুব ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে rakhi পরার একটা আলাদাই অনুভূতি লাগে, সেটা মানে বলে বোঝানো যাবে না, যেন এমন ফিলিংস কাজ করে যে আমার সাপোর্টে আমি আরও একটা লোক পেয়ে গেলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
এই প্যাকেটটার দাম নিয়েছে 110 টাকা। তো এইটার মধ্যে আছে, এটা আছে 10 টাকা করে। তাহলে আমরা হিসাব করি কত টাকা হলো, 10, 20, 30, 30 টাকা, এটা 20 টাকা, তাহলে 30 20 50, এটা কত 10 টাকা, 50 10 60 70 80, এটা 5 টাকা, তাহলে 85 টাকা। এখানে টোটাল 85 টাকার জিনিস আছে, দাম হচ্ছে 110 টাকা। ওরা এই ট্রে দিচ্ছে, প্যাকিং দিচ্ছে, তো এইসবের জন্য 110 টাকা।
তো বন্ধুরা, বিকেলবেলা একটু বেরিয়েছিলাম jhulan দেখতে, আর ঝুলনে কী সব গান চলছে তোমরাই শোনো। তো বন্ধুরা, স্বরূপগঞ্জের কয়েক জায়গার ঝুলনের ভিডিও আমি করেছি, তো তোমরা দেখো।
এটা কি সেজেছে?
এটা কৃষ্ণ।
হ্যাঁ,
কৃষ্ণ না না, এটা কি যশোদা?
কৃষ্ণ শাড়ি পরে বসে আছে। যশোদা মুকুট বেঁকে গেছে তো। চাই খুবই সুন্দর হয়েছে সাজানোটা। জিপ কই?
কি সাজিয়েছিস ওকে? ভারত মাতা, ভালো কনসেপ্ট।
তুই পতাকা ঠিক ধরেছিস তো?
হ্যাঁ ঠিকই তো ধরেছে নাকি?
ঠিক ধরেছিস তো?
আমি জানি না।
ঠিক ধরেছিস তো? ঠিক তো? দেখলাম কনফিডেন্সের অভাব কিনা। কি সেজেছিস তুই? ভারত মাতা, ভালো লাগছে।
আর রাত্রেবেলা খাবারের মেনুতে ছিল চিকেন। তো আমার চিকেন খুবই ভালো লাগে খেতে, আর চিকেন হলে আমি ভাত একটু বেশিই খাই।
আমাকে একটা দিও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।